আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমি ওই জমিতে কাউকে আসতে দেব না।
তুই আবার আমার মুই মুই কথা কইস। এর মার, পুরো অন্য জায়গা নিয়ে হাড্ডি করে ভেঙে দে। মার আগে মার, ভালো করে মার, ঠ্যাং ঠ্যাং ভাঙ, ঠ্যাং ভাঙ।
রহিম তোর এটা কি হলো রহিম? আমাদের গরিবের কেউ নাই রহিম, আমাদের গরিবের কেউ নাই, আইন আদালত কেউ নাই রহিম, আমি এখন তোরে কোনে নিয়ে যাবো রহিম? এ আল্লাহ।
এ রহিম, তোর এই জায়গাটা আমার চাই। তোরে কইছিলাম না এই জায়গাটা আমার কাছে বেশি দে, কালকের মধ্যে খালি করে দিস, নাহলে কিন্তু ঝামেলা হইব।
আরে সাহেব বাবু, এটা তো আমার বাপ দাদার জমিন, এটা আপনার কেমনে হইব? আমার সব কাগজপত্র ঠিক আছে।
<laughs> কাগজ কাগজ তোমার পুকুরে আছে, তুই পুলিশের কাছে যা কগা, দেখ তুমি কার নামে। তুই তো গরিব মানুষ, তোর কথা আর কিটা শুনবে? এই চল, কাম হবে।
দেখছস কামটা করলো কি? এটা তো ফুলই লুটপাট। তুই জমি পাইছস তোর বাপ দাদার সম্পত্তি থেকে, আরে হারামি এখন কি কইলো? তোর জমি কাইরা নিব?
কি করবো আলী, রমেশ বাবুর টাকার জোর আছে, আর আমাকে মতো গরিবের কথা কে শুনবো?
না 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 না, এটা মানি নে। তুই যদি চুপ করে থাকোস, তোর আজকে জমিন নিছে, কালকে ঘর বাড়ি নিব, তোর গরুগুলা খুলে নিয়ে যাইব, তখন কি করবি? চল থানায় যাই, আমি তোর লগে আছি, তুই ভয় পাস না।
থানার সব লোক তো রমেশ বাবুর গোলাম, গেলেই দূর দূর করে তারাই দিব। আমাকে কথা কেমনে শুনবো?
আরে শুন তো হইব, আমরা গরিব হইতে পারি, আমরা তো বলদ না। তুই কাগজ নিয়ে আয়, আমি তোর সাথে থাকবো।
ল যাই তাইলে।
ল।
এই দাঁড়ান, আপনারা ভিতরে কই যাচ্ছেন? পারমিশন নিছেন?
স্যার আমরা পারমিশন লই নাই ঠিকই, কিন্তু আমাদের জমির উপর একজন জোরপূর্বক দখল করে নিছে, তাই তার বিষয়ে অভিযোগ করতে আইছিলাম। আমাদের অভিযোগটা যদি নিতেন অনেক ভালো হতো।
হ স্যার, অভিযোগটা যদি গ্রহণ করে তার নামে একটা কেস দিতেন, তাইলে আমাদের জমিটা আমরা ফিরে পেতাম স্যার।
অভিযোগ? কার নামে অভিযোগ করতে আইছেন? রমেশ বাবুর নামে?
স্যার আমার নাম রহিম, রমেশ বাবু আমার জমি জোর করে কায়রা নিতেছে, এই দেখেন আমার লিগেল কাগজ।
এইসব পুরান কাগজের দাম নাই বুঝলি। রমেশ বাবুর কাছে নতুন কাগজ আছে, তাও সরকারি সিল দিয়া। তুই বরং চুপচাপ জমি ছেড়ে দে, নাহলে ঝামেলা হবে।
এটা কি কথা ভাই? থানা কি শুধু বড় লোকদের জন্য? আমরা কি অভিযোগ লিখবো না?
না ভাই, আমরা এটা মানি না, সরেন আপনি, আমাদের ভিতরে যাইতে দেন।
আরে চিল্লাস না, থাম। তোরে এখন একটা কথা বলি শোন রহিম, তুই গরিব মানুষ, এখানে এসে কোনো লাভ নাই। বড়বাবু তো রমেশ বাবুর টাকাই চলে।
স্যার, এটাকে ন্যায় হইল? আপনারা পুলিশ, আমাদের রক্ষা করার কথা। আর রমেশবাবু তো জাল কাগজ বানাইছে, আর আপনি তার পক্ষ নিচ্ছেন।
বিয়াদ্দব, তুই কি আমাকে এখন শিখাবি কিভাবে আইন কানুন চালাতে হয়? শোন, এখানে গরিবের কথা শোনার লোক নাই, তাদের টাকার জোর আছে। আপনারা ওদের সাথে ঝামেলা করে পারবেন না নে, এখনই বাড়ি চলে যান। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
দুইটা ফকিন্নির বাচ্চা আইছিল আপনার নামে অভিযোগ করতে।
কি বলো এসব?
আপনি না তাদের জমি দখল করতে চাইছেন, তাড়াতাড়ি ওদেরকে ধরেন, নাহলে কিন্তু ওরা আদালত পর্যন্ত চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি ওদের দেখতেছি, দাঁড়াও। হ্যাঁ স্বাধীন, কোন জায়গা আছিস তুই? ওই রহিমের বাচ্চাকে ধরে নাই তো, ও ঠ্যাং ঠ্যাং ভেঙে দেবো আমি, ও আমার নামে মামলা হয়ে যায়। আচ্ছা ঠিক আছে। গরিবের বাচ্চার এত সাহস, ও আমার নামে যায় থানায় মামলা হইবে।
এ রহিমে বের হ, কই রে তুই?
কি হয়েছে?
তুই বলে আমার মাতুব্বরের নামে থানায় যায় অভিযোগ করতে চাইছিলি।
হ্যাঁ গেছিলাম তো, তারা তো আমার অভিযোগ লেয় নাই, আর অনেক কথা শোনাইছে, দূর দূর করে তাড়াই দিছে, আমার কাছে টাকা নাই বলে।
আরে অভিযোগ নিবি কেবা? তুই কি জানিস থানা সব আমরা কিনে রাখছি? অত শত কথা বাদ, এখন চল আমার সাথে।
না আমি যাবির পারবো না।
যাবি না মানে? তুই যাবি, তোর ঘাড়ও যাবি।
না আমি যেতে পারবো না।
তুই যাবি না মানে?
না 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 ভাই, আমি যাবো না ভাই। ভাই আমার কই নেন ভাই, আমি যাবো না ভাই। ভাই নিয়েন না ভাই। ভাই
গরিবের বাচ্চা, তোর জন্য আমার মান সম্মান পথে ঘাটে, তুই আমার নামে হবি দেশ মামলা। হ্যাঁ, তোর বাপ দাদা 14 গোষ্ঠী আমার বংশের সাথে কোনোদিন চোখ তুলে কথা কয় নাই, আর তুই আমার নামে গেছিস মামলা।
আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমি ওই জমিতে কাউকে আসতে দেবো না।
তুই আবার আমার মুই মুই কথা কইস। এর মার, ওর অন্য জায়গায় নিয়ে হাড্ডি করে ভেঙে দে।
বস, ওরে নিয়ে যাওয়ার কি আছে? আপনি খালি পারমিশন দেন, আপনার সামনেই মারি দিচ্ছি। দেবো।
ভাঙ, ঠ্যাং ভাঙ।
ভাই ভাই আমার মারেন না ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, মাতব্বর সাহেব আমি আর এরকম ভাই, ভাই আমার মারেন না ভাই, ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই।
ও আমারও বুদ্ধি কথা কয়, আমার নামে মামলা দিবি, তোর জান নিয়ে আজকে ফেরত যা তুই। মার আগে মার, ভালো মার, ঠ্যাং ঠ্যাং ভাঙ, ঠ্যাং ভাঙ।
রহিম, রহিম তোর এটা কি হলো রহিম? আমাদের গরিবের কেউ নাই রহিম, আমাদের গরিবের কেউ নাই, আইন আদালত কেউ নাই রহিম, আমি এখন তোরে করে নিয়ে যাবো রহিম। এ আল্লাহ।